বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রান্না করার জন্য চলে এসেছি। বাসায় তো একদম কারেন্ট নাই। তারপরে যে আমি নিয়ে নিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ, সব কড়াইয়ে আগে তুলে নিয়েছি। নিয়েছি এই যে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। আগে মশলাগুলোই কড়াইয়ে দিয়ে নিই। মরিচ, দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া, হুম ও হলুদ গুঁড়াটা আনতে ভুলে গেছি, যাই হোক দিয়ে দিচ্ছি যে হলুদের গুঁড়া। স্পেশালি রান্না হবে আজকে গরুর মাংস, তার সাথে দিব হচ্ছে লবণ। এক কেজি মাংস, একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিব। দিব হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল। তেল যেহেতু গরুর মাংস আছে থাকে অনেক, তারপরে তেল দিব। এরপরে যেটা দিচ্ছি এই যে পেঁয়াজ। অনেক জায়গায় দেখি মাংস রান্না করলে পেঁয়াজ কমায়া দেয়, কিন্তু আমাদের এলাকায় আমরা মাংস রান্না করলে পেঁয়াজটা বাড়াই দিই। এইবার যেটা করব, সব মশলাগুলো আমি এখানে উঠায় নিচ্ছি। তারপরে রান্নার সিস্টেম আসলে আমার আলাদা, তারপরে আমি সহজ করে দেখানোর চেষ্টা করি। গরু মাংস এভাবে রান্না করলে অনেক টেস্টফুল হয়, মানে খেতেও ভালো লাগে। মাখা রান্না হাতের নিয়ামত আল্লাহ পাক দিছে। তো হচ্ছে এই যে গরুর মাংসটা আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন গরুর মাংসটা দিয়ে এখন ইচ্ছা মতো হাতে মাখাবো। মাখানোতেই মনে হবে যে বিসমিল্লাহ যে হচ্ছে মাংসটা রান্না হয়ে গেছে।
হ্যাঁ, আসলে কি জিনিস হাতে মাখায় রান্না করলে স্বাদ হয়, আবার এই হাতটা দিয়েই যদি আপনি তরকারিটা রান্নার পরে ধরেন গন্ধ হয়ে যায়, চামচ দিয়ে ধরেন তাহলে গন্ধ হয় না। আচ্ছা, তরকারির কি কান্না কাছে যে হাত দিয়ে ধরলে গন্ধ হয়ে যায়? যাই হোক, এই মাংসটা যত পরিমাণ মাখানো যাবে তত পরিমাণ টেস্ট হবে। ইস, খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে মাংসটা থেকে, বলে বোঝাতে পারবো না না খেলে। তো যাই হোক, আমি পরে মাংসের লুকটা দেখাই দিব। তো বন্ধুরা, এই তো আমার রান্না শেষের দিকে। খুব সুন্দর একটা ঘ্রাণ। গরিবের মানুষ, গরিব মানুষ তো মানুষই নয় ধনীদের কাছে, তাই না? কিন্তু গরিবেরা যদি এরকম মাংস ভাত পায় তাহলে চিন্তা করেন, আহ কত সুন্দর কালার। আর এই যে রসুন, উত্তরবঙ্গের বিখ্যাত রসুন দেওয়া মাংসের মধ্যে সেই মজাদায়ক। তো দেখো কত সুন্দর লুক আমার তরকারি। আহ ঘ্রাণে পেটটা ভরে যাচ্ছে। স্বামী ছিল না বলে একটা দিনও রান্না করে খাইনি। স্বামীর কাছে আসার পরে দুই দিন রান্না হয়ে গেল। চিন্তা করেন, যে স্বামীকে এভাবে ভালোবেসে আগলে রাখা যায়, সে স্বামী ব্যথা দিলে কীরকম লাগে। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বাই বাই, খুদা হাফেজ।